كتاب أسماء الله تعالى. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله تعالى 99 اسما 100 غير واحدة، من أحصاها دخل الجنة. متفق عليه. আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন এশার নামাজ জামাতের সাথে পড়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রাসঙ্গিক কথা, দেশের অবস্থা সবাই জানি, খুবই অবস্থা জটিল, কিন্তু এর মধ্যেও মানুষের বিবেক যখন গুনাহ করতে করতে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু হক বোঝার যোগ্যতা নষ্ট হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস riwayat করেছেন যে মানুষ যখন গুনাহ করে আর তওবা করে না, গুনাহ করে তওবা করে না, পরবর্তী গুনাহ তওবা নাই, পরবর্তী গুনাহ তওবা নাই, চলতে চলতে তার দিল নিকষ কালো হয়ে যায়। কালো হওয়ার পর কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপর করা কলসের মতো। কলস কাল কুজিল মুজাখিয়ান, কুজ মানে হাঁড়ি, কলস, মুজাখিয়ান উপর করা। একটা কলস মানে যখন পানি নেয়, এভাবে পানি নেয়, যখন কলসটাকে উপর করে দিবেন, সারাদিন ট্যাপ দিয়ে পানি দেন, ভরবে কলস? ভরবে না। ঠিক তার অন্তরটা এমন হয়ে যায়, যত সুন্দরভাবে সেখানে আপনি হেদায়েতের কথা, কোরআনের কথা, সুন্নাহর কথা বলেন, কাজ হবে না। ওই কলস উপর করে রাখা হয়েছে, পানি দিলেও ডুববে না। হাদিসের শেষে বলেন, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান। ভালোকে ভালো বুঝবে না, খারাপকে খারাপ বুঝবে না। এই জন্য বলা প্রাসঙ্গিক। আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমি তো এই মসজিদে আছি 2010 সাল থেকে, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম মিম্বরে যখন বসেন, শুধু ইমামতি করে চাকরি আর টাকা, এটা কিন্তু যদি কোনো কেউ এটাকেই কেন্দ্র করে ইমামতি করে, এটা তার নিছক একটা ভুলের মধ্যে, চরম ভুলে আছে।
টাকা নিবে জরুরত, যেহেতু সময় ক্ষেপণ হচ্ছে এখানে, সময় বন্দি, এই জন্য টাকা নেবে। কিন্তু টাকাটাই মূল উদ্দেশ্য না, এটা ইমামতির আমানত, একটা আমানত, মিম্বার আমানত, আমানত। কিন্তু এই সুযোগ কমিটিরও করে দিতে হবে, কমিটিরও দায় দায়িত্ব আছে। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমি এই মসজিদে গত জুমাতে সরকার দলের লোকের নেতা আমাদের সভাপতি সাহেবের কাছে ফোন করছে মসজিদের জন্য দোয়া করা। ভালো, আমি খুব খুশি হয়েছি। সভাপতি সাহেব আমাকে ফোন দিয়েছে, হুজুর মসজিদে দোয়া করেন, আওয়ামী লীগের এক নেতা ফোন করছে। আচ্ছা আচ্ছা, দোয়া তো এমনিতে আমার এর আগের জুমায় দোয়া করছি না আমি, এর আগের জুমায়, তখন কিন্তু আমাকে কেউ বলেনি। এই জুমাতে দোয়া করছে, আমাকে কেউ বলেনি। এই জুমাতে দোয়া করার কারণে বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম, যাদের 1 ঘন্টা আধা ঘন্টা ওয়াজ শোনার জন্য মানুষ পাগল হয়ে থাকে, 1 বছর আগে সিরিয়াল দেয়, এদের চাকরি গেছে গা। এই বেটা তোমার মসজিদে জুমা পড়া কয় টাকা দাও তুমি? এই বেচারা তো তোমার, আমি গেছি মুফতি আরিফ বিন হাবিব, নাম শুনছেন না আপনারা? এরকম বেচারা আধা ঘন্টা ওয়াজ শোনার জন্য মানুষ পাগল করা হয়ে বসে থাকে। এক এক ওয়াজে বেচারা 30,000, 40,000, 50,000 টাকা হাদিয়া দেয়। সে একদম টাকা পয়সা কোনো ইয়ে করে না, না দিলে কিছু বলে না, খুব মুখলেস মানুষ। আমি গেছি ওনার মসজিদে, একদম গিঞ্জি এলাকায়, পুরান ঢাকার ভিতরে, যেখানে নামাজ পড়ায় একদম খুব রাস্তা বেকোয়া থাকে মিরপুর, সেখান থেকে আসা যাওয়া করতে কম করে 4-5 ঘন্টা লাগবে। এই 4-5 ঘন্টা ওয়াজ করলে বেচারা আরো কত টাকা পাবে, কত টাকা তার চাকরি ঘুরবে। কিন্তু কমিটির লোক এটা কেমন একটা আচরণ দেখায় আজকে, বিবেক কি নাড়া দিল না? মুফতি শামসুদ্দোহা আশরাফি, কত বড় ব্যক্তিত্ব, কত বড় আলেম, হাদিসের পণ্ডিত, আরো এরকম বড় বড় আজকে চাকরি গেছে। একজন বড় উস্তাদ বলতেন, ইমামতি যারা করে রাত্রেবেলা যখন ঘুমায়, যখন টুপিটা খুলে তো ইমামের চাকরিটাও খুলে, টুপিটা খুলে বালিশের উপরে রাখে, চাকরিটা বালিশের নিচে রাখে। ঘুমের তো তারপরে ফজর সব চাকরি আসে না নাই কে জানে, এমন এক চাকরি ইমামতির চাকরি, মুহূর্তের মধ্যে শেষ। যান ইমাম সাহেব, যান, আপনার চাকরি নেই, এই কথা কেন বললেন? আমাদের আশপাশে আছে মসজিদে ইমাম সাহেব বয়ান করতেছে মিম্বরে, আলহামদুলিল্লাহ। আমি তো এই সরকারের আমলে এই চাকরি এখানে শুরু, এখনো আছে আওয়ামী লীগের আমলে তো আলহামদুলিল্লাহ। যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন, এটা আপনাদেরও বিশেষ কমিটির, আপনাদের এলাকার লোকজন, এর বিশেষ আল্লাহর রহমত আপনাদের উপরে আছে এবং আপনাদের সহযোগিতা আছে বলেই যখন আমি যতটুকু পেরেছি কোরআন সুন্নাহর আলোকে আমার হিম্মত এবং সাহসিকতার সাথে হক কথা বলেছি আলহামদুলিল্লাহ। কিন্তু সামনে পিছনে তো থাকবে, রসুলের পিছনে ছিল না।
সাহাবাকে পিছন ছিল না, সামনে আলহামদুলিল্লাহ কেউ আসে নাই। আশপাশের মসজিদে ইমাম সাহেব বয়ান করছে, বলে, হুজুর এই সমস্ত কথা বাদ দেন। একজন ইমাম যার আল্লাহু আকবারে আপনি মাথাকে মাটিতে লাগান, তার সাথে কথার কি একটা সৌন্দর্যমূলক আচরণ নাই? এটা কেমন কথা? দেশে যারা মারা গেল, এখানে কি নিরপরাধ লোক নাই ভাই? বলেন, নিরপরাধ লোক নাই? আমি তো আগের জমায় বলেছি, মান কুতিলা দুনা হাক্কি ফাহুয়া শাহীদ। নিজের মালকে হেফাজত করতে গিয়ে, নিজের জানকে হেফাজত করতে গিয়ে, নিজের হকের জন্য, নিজের স্ত্রীর ইজ্জত সম্মানকে হেফাজত করতে গিয়ে, নিজের ছেলেমেয়ের ইজ্জতকে হেফাজত করতে গিয়ে মারা গেলে রসুল বলেছে শহীদ। এরকম কি একজন লোক মারা যায় নাই? এদের জন্য কি দোয়া করা যাবে না? এদের জন্য দোয়া করাটা কি ইমাম সাহেব অন্যায়? এটা করতে পারে ইমাম সাহেব? এগুলো কেন করলো? চাকরি নেই এখন তো, নাই তো কি চাকরি করে কি ভাত খেতে? এই ইমাম সাহেব যদি অটো চালায়, রিক্সা, ইমাম সাহেব যদি অটো চালায়, তার অটো থেকে মানুষ উঠবে না? এই না হুজুর মানুষ অটো তো উঠে দেবো না, উঠবে না মানুষ? ইমাম সাহেব যদি চায়ের দোকান দেয়, মানুষ কি চা খাইতে যাবে না? আর চার দোকানদারি করে মানুষের পেট চলতেছে না? ইমাম সাহেব চলবে না? এটা আপনি কেমন আচরণ দেখাইলেন? এর কোনো জবাবদিহি মানুষের কাছে হোক বা না হোক, হতেও পারে, আর আল্লাহর কাছে তো আছে, আল্লাহর কাছে আছে না জবাবদিহি? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে।